কি খাবা?
পান্তা ভাত খাবো।
হ্যাঁ, আমার দাদা যে এখন পান্তা ভাত খাবে, সকালবেলা পান্তা ভাত খাবে। আমরা হচ্ছে তৃণমূল আওয়ামী লীগ, এখন সকালবেলা আমরা পান্তা ভাত খাবো। কালকে নেতারা অনেকে ডিজে গান শুনেছে, শেখ হাসিনার জন্মদিনে তারা পোলাও বিরিয়ানি খেয়েছে। আমরা সকালে এখন পান্তা ভাত খাবো। তাই ওইসব নেতাদের প্রতি বলে যায়, এবং শেখ হাসিনার জন্মদিন পালন করেছেন, শেখ হাসিনা আপনার মতো নেতাকে এমপি মন্ত্রী বানিয়েছিল, পদ পদবি দিয়েছিল, তাই অনেক কোটি কোটি টাকার মালিক হতে পারেছেন। মধ্যবিত্ত থেকে অনেকে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। আর আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, মধ্যবিত্ত থেকে হয়েছি গরিব, বর্তমানে মিসকিনে। সকালবেলায় যে আমার দাদা ভাইকে নিয়ে পান্তা ভাত খাচ্ছি। তো জন্মদিনে যে আমার দাদা অনেকবার জয় বাংলা বলেছে, আপনার চোখে কি সমস্যা, কানের সমস্যা নেতা সাহেব? শোনেন নাই যে আমার দাদা জয় বাংলা বলেছে বলে তাকেও হুমকি দিয়েছে রাজাকারের বাচ্চারা। আমার না দাদার খবর তো নেন নাই। আর ডিজিটাল বাংলাদেশ মারান, আর শেখ হাসিনার অতীতে খাইছেন ডিজিটাল ডিজিটাল বলে এখনও খাওয়ার চেষ্টা আছেন। ইনশাল্লাহ খাতে থাকেন, কতদিন খাবেন, সত্যের জয় হবে। আসতে হবে, আমাদের পায়ের নিচে আসতে হবে, কর্মীদের পায়ের নিচে আসতে হবে। আপনি যত বড় নেতাই হন আসতে হবে। এই আমার আপনার 14 গোষ্ঠীর নেতা ছিল, এখন না। আমার যে দাদা ভাই আছে জয় বাংলা বলছে, এখন এই যে পান্তা ভাত খাবে। ঠিক আছে, আমরা তৃণমূল তৃণমূল কর্মী, আমরা তেলবাজ না।